বাংলাদেশে যে জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের প্রধান একটা স্পিরিট ছিল, একজন পুলিশের একটা ভিডিও ফাঁস হয়েছিল নিশ্চয়ই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ বলছিল যে একটা মরে তো একটাই সরে, আর যেটা সাথে থাকে এটা কিন্তু সরে না। তো যার কারণে গুলি করে আসলে কোনোভাবেই এই আন্দোলনকে দমন করা যায়নি। অনেকটা বাংলাদেশি স্টাইলই পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, পিটিআই এর নেতা, তিনি জেলে বন্দী আছেন। দীর্ঘদিন যাবৎ তাকে আপনার এই সরকার জোরপূর্বক কারাগারে আটকে রেখেছে। এখন তাদের যারা নেতাকর্মীরা আছেন, একটা লম্বা সময় পরে সরকার পতনের ডাক দিয়েছিল জেল থেকে ইমরান খান, আর এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন তার স্ত্রী বুশরা বিবি। কিন্তু পাকিস্তানের যেই সরকার, তাদের যে প্ল্যান ছিল, সেই প্ল্যান মানে এতটাই মেটিকুলাসলি সফল হয়েছে যে আপনি আশ্চর্য হবেন কিভাবে এই বিশাল যে জনসমাবেশ ছিল, লক্ষ লক্ষ মানুষের আপনার যেই কারাগার অভিমুখে বা সরকার পতনের যে আন্দোলন ছিল, সেটাকে সরকার টেকনিক্যালি হ্যান্ডেল করে ফেলেছে। আর দিন শেষে এই মুহূর্তে কেউ বলছেন যে বুশরা বিবি বিশ্বাসঘাতকতা করেছেন, ইমরান খানের যেই নির্দেশনা ছিল সেটাকে মানা হয়নি। এর পাশাপাশি ইমরান খানের যারা সমর্থক আছে তারা গণগ্রেফতারের কিন্তু এখন শিকার হচ্ছেন। প্রায় এক হাজারের উপরে নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। দফায় দফায় সংঘর্ষ আর প্রাণহানির সাক্ষী হয়েছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। তিন দিন যাবৎ এই সরকার পতনকে কেন্দ্র করে চলেছিল বিক্ষোভ, আর দাবি আদায়ে পাকিস্তানের পিটিআই এর এই রণমূর্তি এর আগেও কিন্তু দেখেছিল এই সরকার। তবে এবার জেলে বসে যে সরকার পতনের পরিকল্পনা ছিল সেটা সফল হয়নি। ইমরানের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমে এসেছিল লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। আর এই আন্দোলনের মূল ভূমিকা ছিলেন স্ত্রী বুশরা বিবি এবং তার বোন আলিমা খান। কিন্তু বিক্ষোভকে কেন্দ্র করে সরকার যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপে আপনার সফলতা এসেছে। ডি চক কেন্দ্র করে যে সহিংসতা হয়েছে তা নিয়ে আগেই পরিকল্পনা এঁটে রেখেছিল সরকার, আর যার কারণে এখানে নতুনভাবে হাইলি মানে পিটিআই সমর্থক দেখলেই গুলি করতে হবে, সেনাবাহিনী নামানো হয়েছিল, পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছিল। তিন দিন যাবৎ আন্দোলনের যে গতি ছিল বা যে মোড়টা ছিল, হঠাৎ করেই আজকে আচমকা পিটিআই থেকে আপনার এই আন্দোলন স্থগিত করা হয়েছে। আর এতে ইমরান খানের স্ত্রীর প্রতি নেতাকর্মীরা যথেষ্ট বিরক্ত। ঘটা করে আপনার এই কর্মীদেরকে রাজপথে ডেকে এনে এতগুলো জীবন ঝরানোর পর পিটিআইয়ের এই আন্দোলন আচমকা আপনার এই যে বন্ধ ঘোষণা করা হয়েছে, এতে কি বলা হয়েছে আপনার ইমরান খানের স্ত্রী বা যারা আছেন তারা বলছেন অনেকগুলো প্রাণ ঝরে গেছে, পুলিশ এবং সরকার যেই স্বৈরাচারী ভূমিকায় অবতীর্ণ হয়েছে আরও হয়তো শত শত প্রাণ ঝরে যাবে। কারণ আমরা দেখেছি যে ইসলামাবাদকে কেন্দ্র করে আপনার বড় বড় যে শিপের কন্টেইনারগুলো আছে, আপনার লাইনের পর লাইন দিয়ে শহরের একাংশে, মানে যেদিক দিয়ে মানুষ শহরে প্রবেশ করবে, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, মানে একটার উপর একটা একটা ওয়াল তৈরি করা হয়েছিল অস্থায়ী, যেন এই প্রটেস্টররা আপনার এই কি বলা হয় আমাদের বাংলাদেশে যে পুলিশের ব্যারিকেড সেগুলো ভাঙা খুবই সোজা, কিন্তু এই বিশাল ট্যাঙ্কের যেই ওয়াল, এই ওয়ালকে টপকে কিন্তু আপনার যেতে পারেনি। আর উপরে সেনাবাহিনী এবং পুলিশ সেখান থেকে গুলি চালিয়েছিল। আপনার এক প্রেস রিলিজ প্রকাশ করেছে পিটিআই এর মিডিয়া সেল, সেখানে বলা হয়েছে সরকারের বর্বরতা এবং কেন্দ্রীয় রাজধানীকে নিরস্ত্র মানুষের জন্য কসাইখানায় পরিণত করার পরিকল্পনার কারণে আমরা আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ সাময়িক স্থগিত করেছি। ইমরান খানের নির্দেশনা মেনে সামনের দিকে আপনার এই আন্দোলনকে মানে নিয়ে যাওয়া হবে। তো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এ পর্যন্ত পিটিআই এর আটজন নিহত হয়েছেন। পাকিস্তান কেন্দ্রীয় সরকার বলছেন বুশরা বিবির জেদের কারণেই সহিংস হয়ে উঠছে ইসলামাবাদের এই বিক্ষোভ। তবে একদম তীরে এসে তরি ডুবিয়েছে আপনার পিটিআই এর কর্মী সমর্থকরা, কোথাও না কোথাও ভয় কাজ করে গেছে। এই মুহূর্তে সারা পৃথিবীতেই মানে একটু ছাড় দিলে যে কি হয়, বাংলাদেশের নমুনাটাও কিন্তু এটা আমরা এই মুহূর্তে দেখছি যে সরকার যদি দুর্বল হয় তাহলে এই সুবিধাটা সবাই নেওয়ার চেষ্টা করে। তবে পাকিস্তানের জন্য এটা খারাপ একটা ইস্যু যে ইমরান খানের মতন প্রথিতযশা একজন পলিটিশিয়ানকে এই মুহূর্তে তাদের দেশের সরকার জোরপূর্বক তাকে খাঁচায় বন্দি করে রেখেছে। এখন তার মুক্তি আসলে হবে কিনা বা এই ঘটনার পর আরও কি সাজা তার উপর আসে সেটা এখন দেখার অপেক্ষায়। ভালো থাকুন।